গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন হচ্ছে সকাল, মানে সরি এখন সকাল একদম না, এখন প্রায় এই এগারোটা কি সাড়ে এগারোটার মতো বাজে। তার মধ্যে কিন্তু আমার রান্নাবাড়ি দুপুরের একদম কমপ্লিট। কেন জানো? আজকে আমি ঘুম থেকে অনেকটা তাড়াতাড়ি উঠছি, এই সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে গেছি। তো অনেকেই বলতে পারো এটা আবার এত তাড়াতাড়ি। আসলে এই সময়টা কিন্তু আমি ঘুম থেকে উঠি না, আমি অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি। এই জন্য যেন আজকে বাসি কাজ বাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। পূজা দেওয়া, ঘর গোছানো তোমাদের তো একটু দেখালামই, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কিছু। তো মনটা ভীষণই ভালো যে আজকে তাড়াতাড়ি উঠে সমস্ত কিছু কমপ্লিট করতে পারছি। আর যে ভীষণ গরম পড়ছে এই কয়দিন, কি বলবো আর, মানে গরম তো ঠিক আছে কিন্তু কেমন যেন গরম। তো দেখো দুপুরের মেনু ছিল লাল শাক ভাজি আর কই মাছের ঝোল, মূলা, বেগুন আর আলু দিয়ে, যেটা আমার ভীষণ পছন্দের, শুধু আমার বরের পছন্দ না। আর ছিল ডুমুরের তরকারি, এটা আমার ভীষণ পছন্দের ডুমুরের তরকারি। তো যাই হোক, বিকালবেলা এখন বাজে প্রায় চারটা মতো। তো ছেলেকে নিয়ে এখন কোচিংয়ে যাওয়া লাগবে। মাঝে মধ্যে যেহেতু আমি যাই, প্রতিদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো এখন আমার বর বলছে যে আমিও তোর সাথে যাই, তুই ছেলেকে দিয়ে তারপরে আমাকে নিয়ে আর কি সে একটু কেনাকাটা করতে যাবে। কেন জানো? কালকে রাত্রেবেলা মানে একটু রাগ করছি আর কি, আমার বাসায় পরার মানে ঘরে পরার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। তো আমি যেন ঘরের মধ্যে স্যান্ডেল না পরে একদম থাকতে পারি না। হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারো, আসলে স্যান্ডেল না পরলে যেন ওই খালি পায়ে হাঁটা পর যতই না পাপোশে পা মুছি, বিছানায় কেন জানি আমার উঠতে ইচ্ছা হয় না। আর স্যান্ডেল পরা থাকলে মনে হয় পায়ের নিচে পরিষ্কার আছে, ওই বালি ফালি নাই, তখন একটু বিছানায় বসতে ভালো লাগে, মানে আমার এইটা মনে হয়। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো দেখো কি রোদ্দুর, বুঝতে পারছো তোমরা? ভীষণ রোদ, ভীষণ। আমার এখন আমার বর এখন বলে কি এত রোদে তুই বের হলি, কারণ আমি এখন খুব একটা বাইরে বের হই না। যাই হোক, এই যে ছেলেকে দিয়ে দিলাম, ছেলের ইংলিশ পড়া ছিল তো ওখানে দিয়ে আসলাম। ছেলে বলে কি মা থাকো আজকে, নিয়ে এক মানে আমাকে নিয়ে একবারে বাড়িতে যাবে। তা আমি বললাম না বাবা আজকে একটু তুমি থাকো, আমি একটু দোকানে যাব। তো যাই হোক, তোমাদের একটু দেখো দেখাই দিচ্ছি। এই পাশে হচ্ছে আমার ছেলে পড়াশোনা মানে কোচিং করে, ভীষণ সুন্দর একটা জায়গা। তো যাই হোক, আমার বর মশাই দেখো মোটর সাইকেলে ওই যে দাঁড়িয়ে আছে।
বুঝতে পারছো? এই ভিডিও যখন করি তখন তিনি বুঝতে পারেনি, তারপরে বুঝতে পারছিল। তো যাই হোক, মুখটা যেহেতু দেখা যায়নি তো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন নিয়ে যাচ্ছে, বলে আজকে তোকে স্যান্ডেল কিনে দিয়েই বাড়িতে যাব। তো মায়েরও স্যান্ডেল কেনা লাগবে, মানে শাশুড়ি মার। আর মায়ের স্যান্ডেলটা কেনা জানো ভীষণ ভীষণ একদম যুদ্ধের ব্যাপার, যুদ্ধ না কি বলবো। কারণ হচ্ছে মা একটু ঢিলা ঢালা স্যান্ডেল পছন্দ করে, আর মেয়েদের যে স্যান্ডেলগুলো হয় চটি স্যান্ডেল, সেগুলো আবার মায়ের পায়ে ছোট হয়। যত বড় সাইজই নেই না কেন মায়ের ওই যে কি বলে যেন পায়ের পাঞ্জা ওষার চওড়া, হ্যাঁ তো ওইরকম। আর আমার পা মানে আমি যেরকম মোটুসোটু, আমার পা কিন্তু পাতলা মানে চিকন, তো ওই জন্য আমার পায়ে একদম ঢিলঢিলা যেগুলো সেইটা আর কি মায়ের জন্য নেওয়া হচ্ছে। আর এই যে দেখো এই স্যান্ডেলগুলো কিন্তু ভীষণ মানে কি বলবো হালকা, আর মাকে তো ভারী স্যান্ডেল দেওয়া যাবে না, আর খুব সফট। তো এই যে এটা মায়ের জন্য পছন্দ হলো, তো এটা এখন হচ্ছে নিয়ে নিব। মানে ভীষণ পছন্দ হলো আর কি, ওই জন্য আমি মানে বারবার পায়ে দিয়ে দেখছি যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। তো আমার বর বলে যে যাই হোক যেটা পছন্দ হয় সেটা নিয়ে নে। আমার আবার একটু স্যান্ডেল একটু হালকা কালারই পছন্দ, ভালো লাগে দেখতে। স্যান্ডেল না, যে কোনো জিনিসই দেখবে একটু হালকা কালার বেশি ভালো লাগে, তাই না? তবে সব সময় না। তো এখন আমারটা খোঁজা হচ্ছে, আমারটা তো আমার চয়েসে পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি হলো, তারপরে যাই হোক একটা পাওয়া গেছে। তো বাসায় যাই সেটা তোমাদের দেখাচ্ছি কি কি নিলাম। তেমন কিছুই না, এই টুকিটাকি কিছু, তবুও ভালো লাগে, টুকিটাকি হোক আর যাই হোক কেনাকাটা করতে আমার ভীষণই ভালো লাগে। যদিও এখন তেমন কেনাকাটা আমি করি না, ইচ্ছা করেই করি না, তোমরা হয়তো অনেকেই জানো, কারণ এখন নতুন কিছু কিনতে গেলেই আমার মনে হয় থাক নতুন বাড়িতে গিয়েই কিনবো, এরকম মনে হয়। আর এই যে আমার ফেস ওয়াশ ফুরিয়ে গেছিলো, সেই দুইটা নিয়ে আসলাম। আর এই যে একটা লিপ বাম নিয়ে আসছি, তোমরা তো জানোই সারা বছর আমার লিপ বাম লাগে, তো এই যে একটা স্ট্রবেরি লিপ বাম নিয়ে আসছি। আর এই যে দেখো আমার স্যান্ডেল, জানাবে কেমন লাগলো স্যান্ডেল আমার আর মায়ের। তো মায়ের স্যান্ডেলটা মায়ের পায়ে ভীষণ হয়ে গেছে। তো চা খাওয়া শেষ, বাসায় আসে ধরো চা মানে চা খাইছি, খাইয়ে নিয়ে তারপরে সন্ধ্যা দিছি আজকে, কারণ তাড়াতাড়ি চলে আসছিলাম আর খুবই চায়ের নেশা উঠে গেছিলো। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এখন প্রায় কয়টা বাজে, এই আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখন এই যে বাসনপত্র চায়ের কাপ টাপ সব মাজা লাগছে, তো এগুলা মাজবো। আর আজকে দুপুরবেলা মানে চা করার সময়, সরি দুপুরে না, চা করার সময় চাটা পড়ে গেছিলো দুধ চা। আর চুলার মধ্যে দেখো ওই দুধ দুধ জাতীয় কিছু পড়লে কেমন আঠা আঠা হয়ে যায়, কেমন একটা লাগে না। তো যাই হোক চুলাটাও আবার সাবান টাবান দিয়ে মুছলাম, মুছে দেখো চুলার ওই যে ইয়েগুলোও মাজে নিচ্ছি পরিষ্কার করে। তো এই তো সারাদিনের আমার এইটাই কাজবাজ। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, জানি না তোমাদের ভালো লাগে নাকি আমার ভিডিও। আমি তো যা পারি যেরকম পারি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। ধরো এই চব্বিশ মানে সারা সারা দিন রাত দিয়ে যেটুকু আমি মানে পারি তোমাদের সঙ্গে শেয়ার করার, ভিডিও করার, সেটুকু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। অত বড় বড় ভিডিও দিই না, দিতে ইচ্ছাও হয় না যে সবাই দেখবে কি দেখবে না, এমনি ছোট ভিডিও, তারপরেও মনে হয় যে সবাই দেখে কি না এরকম। তো যাই হোক, দিয়ে যাচ্ছি, জানি না কি হবে, আশায় আছি যদি কোনো দিন কিছু হয়। মানুষ তো আশাতেই বাঁচে, তাই না? তো আমিও তাই একটার পর একটা দিয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে ধুরু সব বাদ দিয়ে দিব, কিন্তু তারপর মনে হয় না থাক, দিয়েই দিই। তো এই যে বাসনপত্র মাজা হয়ে যাচ্ছে, আর সামনেই তো পূজা, জানোই আমার এখন টুকটাক করে ধোয়া লাগবে কৌটা কাটি। যদিও আমার রেগুলার এগুলো ধোয়া লাগে, সবসময় তো ভিডিও করা হয় না, ধরো কোনো মশলা ফুরাই গেলেই সেই কৌটা আমি তখনই মাজে ফেলি, ওই জন্য কৌটা কাউটি আমার এস মানে এক্সট্রা করে অত মাজা ঘষা লাগে না, এই জন্যে আমার সুবিধা। একা কাজ করার কিন্তু এটাই সুবিধা যে আমার মতো করে সময় বের করে ইচ্ছা মতো আমি কাজ করতে পারি, কেউ বলারও নাই, কেউ দেখারও নাই। আর কাউকে দিয়ে যখন করাবো তখন ধরো একটা জিনিস জমা করলাম, তাকে বলবো সে সময় মতো করে দেবে, সেটা তো আর আমার এখন নাই। তো আমার মতো করে আমি সমস্ত কিছু আমার নিজের মতো করে আমি করি, এতে আমার কষ্টও হয় না, মানে অতটাও কষ্ট হয় না, আমার করতে ভালোই লাগে। তো বরমশাই আসার সময় ডিম নিয়ে আসছিল বাসায় সন্ধ্যার সময়, চা খাওয়ার আগে ও একটু বাইরে গেছিলো, তো ডিমও নিয়ে আসছিলো, ডিম শেষ। তো এই যে ডিমগুলো এখন ধুয়ে নেব। আর আমি কিন্তু ডিমগুলো হচ্ছে মানে ওই যে লিকুইড থাকে সেগুলো দিয়েই কিন্তু ধুই, মানে যখন নিয়ে আসে তখনই, ডিম না ধুয়ে কিন্তু ফ্রিজে উঠায় না। দেখবে ডিমের গায়ে মানে নোংরা থাকে, খুব যে নোংরা থাকে তাও না, কিন্তু আমার কেমন যেন লাগে। ওই জন্য ডিম মানে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে জলটা ঝরে গেলে তারপরে আমি ফ্রিজে উঠাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। এই যে টুকটাক কাজবাজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর টুকিটাকি কেনাকাটাও দেখালাম। তো যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটু লাইক দিও, ঠিক আছে? একটা করে লাইক তো দিতেই পারো, তাই না? ভালোবেসে, আমাকে ভালোবেসে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।